আপনি কি জানেন, যখন বিদ্যুৎ চলে যায় তখন ইনভার্টার কিভাবে স্বয়ংক্রিয়ভাবে বিদ্যুৎ সরবরাহ শুরু করে? আজ আমরা জানব ইনভার্টার ও ব্যাটারির সংযোগ কিভাবে কাজ করে এবং কিভাবে অটোমেটিক ট্রান্সফার সিস্টেম বিদ্যুৎ না থাকলেও আপনার ঘরকে আলোকিত রাখে। প্রথমে একটু ধারণা নিই, ইনভার্টার কি? ইনভার্টার হলো একটি ডিভাইস যা ব্যাটারিতে জমা থাকা ডিসি বিদ্যুৎকে এসিতে রূপান্তর করে। যখন বিদ্যুৎ চলে যায়, তখন ইনভার্টার স্বয়ংক্রিয়ভাবে সেই ব্যাটারির বিদ্যুৎ ব্যবহার করে আপনার ঘরের নির্ধারিত অংশে সাপ্লাই দেয়। এবার চলুন দেখি কিভাবে ইনভার্টার ও ব্যাটারি সংযুক্ত করা হয়। মেইন লাইন থেকে ডিবি থেকে এসি লোড। ইনভার্টার ইনপুট হচ্ছে মেইন এসি লাইন চার্জ করার জন্য। ইনভার্টার আউটপুট ডিবির নির্দিষ্ট অংশ, লাইট, ফ্যান ইত্যাদি। ব্যাটারি হচ্ছে ইনভার্টারের ডিসি ইনপুট। এটিএস মানে অটোমেটিক ট্রান্সফার সুইচ। যখন মেন লাইনে বিদ্যুৎ থাকে, ইনভার্টার শুধু চার্জ হয়, কিন্তু যখন বিদ্যুৎ চলে যায়, তখন ইনভার্টার স্বয়ংক্রিয়ভাবে লোড ট্রান্সফার করে নেয়। এই সিস্টেমের অংশগুলো হল সেন্সর সার্কিট, যা ভোল্টেজ সেন্স করে, রিলে সুইচ, যা মেইন লাইন অফ হলে ইনভার্টার অন করে, ডিলে টাইমার, যাতে ফ্লাকচুয়েশন থেকে যন্ত্রপাতি সুরক্ষিত থাকে। চলুন এবার লাইভ দেখি। স্টেপ ওয়ান, বিদ্যুৎ চালু, ফ্যান চলছে, ইনভার্টার চার্জ হচ্ছে। স্টেপ টু, এমসিবি বন্ধ, মেইন বিদ্যুৎ চলে গেল। স্টেপ থ্রি, তিন থেকে পাঁচ সেকেন্ডের মধ্যে ইনভার্টার অন হয়ে গেল, ফ্যান আবার ঘুরতে শুরু করল। বন্ধুরা, বিদ্যুতের যে কোনো কাজ করতে গেলে সেফটি ফার্স্ট নিয়ম মেনে চলতে হবে। ইনভার্টার ইনস্টল করার সময় লাইসেন্সধারী ইলেকট্রিশিয়ান ব্যবহার করুন। ব্যাটারির পোলারিটি ঠিক রাখুন, ভুলভাবে সংযোগ দিলে বিস্ফোরণ ঘটতে পারে। সবসময় একটি এমসিবি ও আর্থ লাইন ব্যবহার করুন। এই সেফটি টিপসগুলো হচ্ছে: ভালো মানের তার, ফিউজ বা এমসিবি ব্যবহার, ইনভার্টার নির্ধারিত লোডের বেশি ব্যবহার না করা। বিদ্যুৎ গেলে ইনভার্টার চালু হতে দেরি হয় কেন? ডিলে টাইমার থাকে, যাতে ফ্লাকচুয়েশন থেকে যন্ত্রপাতি সুরক্ষিত থাকে। কেমন ব্যাটারি ব্যবহার করা ভালো? টিউবুলার ব্যাটারি দীর্ঘস্থায়ী এবং শক্তিশালী, বিশেষত লোডশেডিং বেশি হলে। ইনভার্টার দিয়ে এসি বা ফ্রিজ চালানো যায় কি? সাধারণত না, এগুলির জন্য অনেক বেশি ভোল্টেজ ও পাওয়ার দরকার হয়, সেই অনুযায়ী হাই ক্যাপাসিটি ইনভার্টার দরকার হয়। বৈশিষ্ট্য: মেইন লাইন ইনভার্টার, উৎস বিদ্যুৎ কোম্পানি, ব্যাটারি। সাপ্লাই টাইম চব্বিশ ঘন্টা যদি থাকে নির্দিষ্ট সময়। লোড ক্ষমতা বেশি, ইনভার্টারে সীমিত। স্থিতিশীলতা তুলনামূলক বেশি, যদি ব্যাটারি ভালো হয় তবে ভালো।
আজ আপনি জানলেন কিভাবে ইনভার্টার, ব্যাটারি ও এটিএস একসাথে কাজ করে আপনাকে বিদ্যুৎবিহীন অবস্থায়ও স্বস্তি দেয়। এটা শুধু একটি যন্ত্র নয়, বরং এটি আপনার ঘরের বিদ্যুতের সহায়ক বন্ধু। আপনি যদি নিজে এটি সংযোগ করতে চান, অবশ্যই দক্ষ টেকনিশিয়ানের সহায়তা নিন এবং সবসময় সেফটি প্রোটোকল অনুসরণ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, নতুন কিছু শিখলে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানিয়ে দিন আপনি কেমন ইনভার্টার ব্যবহার করছেন এবং আপনার অভিজ্ঞতা।